Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার আরো একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং এই ভিডিওটি শুধুমাত্র তোমাদেরই, যারা যারা এনইপি নতুন যে বিষয়টি যুক্ত হয়েছে তোমাদের WBSSC group C group ডির পরীক্ষায়, তার সিলেবাস নিয়ে আমি আলোচনা করতে চলে এসেছি। তোমরা দেখছো ঠিকই যে এই সিলেবাসের ওপরে তোমাদের পরীক্ষা হবে এবং এই সিলেবাসে জেনারেল অ্যাওয়ারনেসে 20 নম্বরের মধ্যে তোমাদের এখানে একটা নতুন বিষয় যুক্ত করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে এই 3 নম্বরে রয়েছে, যার নাম হচ্ছে কি, এই 3 নম্বরে যার নাম হচ্ছে NEP at school level and school level education in West Bengal. একদম এই বিষয়টা নিয়ে তোমাদের নতুন একটি বিষয় যুক্ত করা হয়েছে। আজকে আমরা জেনে নেব এই যে এনইপি এটার পুরো নাম কি এবং এর মধ্যে আমরা বেসিক্যালি কি কি বিষয় পড়াশোনা করব সেটা একবার বলে দিই, ঠিক আছে? দেখো, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে একটি পার্ট যুক্ত করা হয়েছে এনইপি, যেটার নাম হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি। এই ন্যাশনাল এডুকেশন পলিসি কি, কোন কোন বিষয়, কোন কোন টপিকগুলো তোমাকে এখানে দেখে যেতে হবে, কিভাবে তুমি রেডি করবে, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমি সুমিত স্যার। আজকের এই ভিডিওটি তোমাদের মারাত্মক ইম্পর্টেন্ট, সারা ইউটিউব খুঁজে নিলেও তুমি এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে না, কারণ ফার্স্ট টাইম আমি তোমাদের জন্য করে দিচ্ছি। কারণ তোমাদের একটা বড় প্রশ্ন, স্যার এনইপিতে কি পড়বো আমরা, আমরা তো বিএড করিনি, আমরা তো ডিএলএড করিনি, তাহলে এইটা আমরা কি করে পড়বো? তো আজকের ভিডিওটি তোমাদের জন্য থাকলো এবং এর উপায়টাও আমি বলে দিচ্ছি, কোনো চাপ নেই। তো ভিডিওটি একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব এটা কিন্তু বিশেষভাবে জরুরি। তো চলো আমরা চলে আসি এনইপিটা মধ্যে কি কি রয়েছে। ফার্স্ট অফ অল দেখো, এনইপির ফুল ফর্ম আমি আগেই বলে দিয়েছি। এনইপির ফুল ফর্ম হচ্ছে আমাদের যে ন্যাশনাল এডুকেশন পলিসি। এখানে আমাদের প্রথমে বেসিক ইন্ট্রোডাকশন এটাকে মাথায় রাখতে হবে। বেসিক ইন্ট্রোডাকশন মানে কতগুলো এনইপি রয়েছে আমাদের, মানে জাতীয় শিক্ষানীতি, বাংলাতে বললে জাতীয় শিক্ষানীতি। এর মধ্যে আমরা দেখতে পাবো 1968 একটা রয়েছে, 1986 একটা রয়েছে, আর 2020 রয়েছে। তো আমাদের প্রশ্ন সম্ভবত 2020 থেকে বেশি হাইলাইটেড হবে। তবে এই যে 1968 এবং 1986, এইখানেও যে এনইপিটা এসছিল সেগুলো অল্প বিস্তর দেখে যেতে হবে। কোন কোন জায়গা কি কি বিষয় তোমাকে দেখতে হবে আমি একবার প্রথমে বলে দিই। যেমন 1886 নীতিকে মানে প্রস্তাবিত করেছিল কে, মানে 1886 যে নীতি ছিল সেটাকেই আরো ভাস্ট নিয়ে এসছে 2020 সালে। লক্ষ্য কি, যাতে শিক্ষা ব্যবস্থার কোয়ালিটি ফিরে আসে, ঠিক আছে, তার মধ্যে অ্যাক্সেস, অ্যাফোর্ডেবিলিটি এবং তোমার এই মানে শিক্ষা ব্যবস্থা যাতে আরো বেশি মানুষের কাছে সুষ্ঠু সবলভাবে এবং সমৃদ্ধভাবে একটা স্টুডেন্টের মধ্যে পৌঁছাতে পারে, এটাই এনইপির পলিসির মধ্যে থাকে, ঠিক আছে। এবং এই যে 2020 সালের যে এনইপি এসছে তার মূল ফোকাসটা কি, যেমন স্কিল বেস ফোকাস রয়েছে, হ্যাঁ, যেমন হচ্ছে তোমার আর কি আছে, যেমন হচ্ছে মাল্টি ডিসএবিলিটির পলিসি রয়েছে। তো এই পলিসিগুলো তোমাকে এখানে দেখে যেতে হবে। তাই বেসিক কনসেপ্ট অফ এনইপি এটা তোমাদের কিন্তু প্রথম চ্যাপ্টারের মধ্যে থাকে। 2 নম্বর চ্যাপ্টার যদি আমরা চলে যাই, তাহলে 2 নম্বর চ্যাপ্টারে আমাদের আসবে হচ্ছে স্কুল এডুকেশন স্ট্রাকচার। এই যে স্কুল এডুকেশন স্ট্রাকচার মানে আগে কি হতো, আগে 10+2 থাকতো, এটা হচ্ছে পুরনোতে। আর নতুন এডুকেশনাল স্ট্রাকচার কি এসছে, সেটা হচ্ছে 5+3+3+4। এটা হচ্ছে আমাদের নতুন এডুকেশন পলিসি, মানে 3 থেকে 8 বছর বয়স পর্যন্ত এটা 5 বছরে রাখা হয়েছে, 8 থেকে 11 বছর বয়স পর্যন্ত এটা 3 বছরের মধ্যে নিয়ে আসার কথা বলা হয়েছে, 11 থেকে 14 বছর বয়সে এটা 3 বছর, আর 14 থেকে 18 বছর এটা হচ্ছে 4 বছর। অর্থাৎ শিক্ষার যে স্ট্রাকচারটা রয়েছে সেটাকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, ঠিক আছে। যে ক্লাস 3-তে খেলাধুলা ভিত্তিক পড়াশোনা, 6 থেকে তোমার ধীরে ধীরে পরামর্শমূলক পড়াশোনা, তো এইটা হচ্ছে আমরা পাবো হচ্ছে এই স্কুল এডুকেশন স্ট্রাকচারের মধ্যে, ঠিক আছে। বুঝতে পারলে কি কি পলিসি আছে আমি ডিটেলসে বোঝাচ্ছি। এবার যদি আমরা দেখি তাহলে ল্যাঙ্গুয়েজ পলিসি, ল্যাঙ্গুয়েজ পলিসি মানে কি, মাদার টাং, এর মাধ্যমে শিক্ষা ব্যবস্থা ক্লাস 5 পর্যন্ত দেওয়া হবে, ঠিক আছে। 3 ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, এই 2020-র যেটা আমাদের এনইপি আছে তার মধ্যে এটা রয়েছে, জাতীয় ভাষা সংরক্ষণ, ঠিক আছে। তারপর ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এগুলো এর মধ্যে কিন্তু মানে আনা হয়েছে আসলে, ঠিক আছে। তারপরে কি আছে, অ্যাসেসমেন্ট অ্যান্ড এক্সাম, অ্যাসেসমেন্ট এবং এক্সাম এটাও ন্যাশনাল এনইপির মধ্যেই রয়েছে, মানে বোর্ডের পরীক্ষা বছরে 2 বছর, মানে বছরে দুবার করে হওয়া, ঠিক আছে। বোর্ড পরীক্ষা কেমন হবে, 3টে লেভেলে, মানে লো এবং হচ্ছে একটু হার্ড লেভেলের এক্সাম থাকবে, দু রকমের পরীক্ষা হবে। সিসিএ, সিসিএ মানে কি, continuous and comprehensive evolution assessment, sorry, এটা এই তোমার কি বলে এই এক্সামের মধ্যে চালু করার কথা বলা হয়েছে। পরীক্ষার চাপ কমানোর কথা এনইপিতে বলা রয়েছে। সুতরাং এই বিষয়গুলো আমাদের কিন্তু অ্যাসেসমেন্ট এবং এক্সামিনেশনের মধ্যে কিন্তু পড়বে। কারিকুলাম এবং পেডাগগি এটাও কিন্তু এনইপির মধ্যেই থাকে। আর এটার মধ্যে কি আছে, লট লার্নিং কমিয়ে স্কিল বেসড লার্নিং এটা বাড়ানোর কথা বলা হয়েছে কারিকুলামের মধ্যে। ভোকাবুলারি এডুকেশন ক্লাস 6 থেকে চালু করার কথা বলা হয়েছে, খেলা, ছবি আঁকা, আর্ট, তারপরে মিউজিক, এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ প্লে বেস এডুকেশন এটার কথা কিন্তু আমরা কারিকুলামে পাই। Teachers education and training, teacher education training হচ্ছে কি শিক্ষক প্রশিক্ষণ, যাকে আমরা বলি ডিগ্রি, যেটা 4 বছরের ডিগ্রি হয়, ঠিক আছে। যেমন হচ্ছে এনসিইআরটির শিক্ষার মান নির্ধারণ করা, তারপরে টেট এর দ্বারা শিক্ষা পদ্ধতিকে আরো শক্তিশালী করে তোলা যারা শিক্ষক হচ্ছেন, ঠিক আছে, তাদের। তো এটার পলিসি এর মধ্যে অন্তর্ভুক্ত। তোমাদের টেট পাস, তোমাদের টেট বা বিএড ডিএলএড কিছু করতে হবে না, তোমরা নর্মালিতে পড়তে পারবে।
নেক্সট আছে কি আছে আমাদের হায়ার এডুকেশন, ইউজি পিজি, এই বিষয়টা যে 1 বছরের সার্টিফিকেট কোর্স, 2 বছরের ডিপ্লোমা কোর্স, 3 বছরের ডিগ্রি কোর্স, 4 বছরের হচ্ছে রিসার্চ কোর্স, সেটা আমাদের এই পলিসির মধ্যে পড়ছে। ঠিক আছে, আর কি রয়েছে আমাদের রেগুলেটরি তোমার স্ট্রাকচার। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে, এখানে Higher Education Commission of India এটা তৈরি করার কথা বলা হয়েছে এবং সেটা 4টি ভার্টিকেলের দ্বারা। যেমন তোমরা শুনেছো ন্যাকের কথা শুনেছো, তারপর জিইসির কথা শুনেছো তোমরা, তোমার এইচইজিসির কথা শুনেছো। তো এই যে গ্রান্ট কমিশনগুলো তৈরি করা, ন্যাক আসা, যাতে শিক্ষার মানকে বজায় রাখা যায়, সেটা আমাদের এইটার মধ্যে রয়েছে রেগুলেটরি স্টোরির মধ্যে। ডিজিটাল এডুকেশন, এটা যেটা নতুন চলে এসছে, e consent for all level যেটা রয়েছে, সেটা হচ্ছে আমাদের এই ডিজিটাল এডুকেশন চ্যাপ্টারটার মধ্যে রয়েছে। ঠিক আছে, তো এইভাবে আমাদের সিলেবাস কিন্তু মেনশন করা রয়েছে। নেক্সট আমাদের কি আছে, ইনক্লুসিভ এডুকেশন যেটা রয়েছে, ইনক্লুসিভ এডুকেশন যুক্ত করা হয়েছে এবং আর্লি চাইল্ডহুড কেয়ার, এটাও কিন্তু তোমাদের NEP বা ন্যাশনাল যেটা এডুকেশন পলিসি যে চ্যাপ্টারটা আছে, এই জায়গাগুলো থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। শুধু তাই নয়, তার থেকে কিছু মাল্টিপল চয়েসের জায়গা দেওয়া হচ্ছে, মাল্টিপল কোশ্চেনের জায়গা, যেমন হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশন, শিক্ষা মন্ত্রকের নাম কি, স্কিলিং গ্যাপ কমাতে 2025-এর লক্ষ্য কি, যেমন হচ্ছে 50% শিক্ষার্থীদের ভোকেশনাল ট্রেনিং দেওয়া, জিইআর গ্রোস এনরোলমেন্ট রেশিও লক্ষ্য করে স্কুলে 100% স্টুডেন্টদের ফিরিয়ে নিয়ে আসা। তো এই হচ্ছে পলিসিগুলো মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং ন্যাশনাল প্ল্যানিং এডুকেশনাল পলিসি যেটা নতুন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষার জন্য যুক্ত হলো, সেখানে এই বেসিস কিন্তু জিকে আসবে, অর্থাৎ স্কুল লেভেলের জিকে। তাই তোমাদের এই জায়গাগুলো রেডি করতে হবে। তোমরা অনেকেই বুঝতে পারছিলে না, আমাকে জিজ্ঞাসা করছিলে যে এই এনইপি চ্যাপ্টারে আমাদের কি কি পড়তে হবে, সেটা নিয়ে আমাদের একটু সমস্যা আছে, তাই আমি এই ভিডিওটি তোমাদের করিয়ে দিলাম। আর এটা তুমি কোথায় পাবে, দেখো যারা বিএড করেছে বা ডিএলএড করেছে তারাই একমাত্র এই জায়গাগুলোকে কভার করে দিতে পারে, মানে পড়ানোর জন্য। তোমরা যদি কেউ বিএড বা ডিএলএড করে থাকো তাহলে তোমরা পেয়েই যাবে, কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির 95% স্টুডেন্ট যারা বিএড ডিএলএড করেনি, কারণ যেটা দরকার নেই, তারা এটা কোথায় থেকে পাবে? মার্কেটে এরকম এখনো পর্যন্ত বই তেমন ভাবে আসেনি, বিএড বা ডিএলএড থেকে পড়া খুবই কষ্টকর। তাই আমি তোমাদের জন্য ঠিক করেছি সপ্তাহে 3 দিন আমি তোমাদের 6টা করে প্রশ্ন ফ্রিতে তোমাদের বলে দেবো। ঠিক আছে, আজকে যেমন সোমবার, বুধবার, শুক্রবার, এই সপ্তাহটা আমি এনইপি দিয়েই থাকবো, যেখানে আমি এনইপির টোটাল 6টা করে প্রশ্ন দিয়ে দেবো। সেই প্রশ্নগুলো অন্তত করো। আর তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারো, যদি আমি এনইপির ক্লাস আনি তো তোমাকে আমি এই জিনিসটা দিয়ে দিতে পারবো, মানে নোটসগুলো। গ্রুপে জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে। আমি নাম্বারটা তোমাদের সেন্ড করে দিই, দেখে নাও, 8013492626, এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই হবে, তাহলেই তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি WBSSC group C group ডির গ্রুপে জয়েন থাকো, তাহলেই তোমার কিন্তু হয়ে যাবে।
এছাড়াও একদম নির্দ্বিধায় বলছি, এই পুরো সিলেবাসটা কভার করার জন্য আমাদের কাছে কিন্তু এই ব্যাচটা রয়েছে, যেই ব্যাচটা ক্লাস এই আজকে থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এবং এই ব্যাচে আমি তোমাদের এনইপিটা করিয়ে দেবো এবং আরো স্যার ম্যাডামরা রয়েছেন। যেহেতু আমার বিএড ডিগ্রি, যেহেতু আমি বিএড করেছি, তাই আমি পড়েছি, এনইপির পলিসিগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারবো। অন্যান্যরা এই এনইপির পলিসিটা হয়তো মুখস্থের আকারে বলতে পারবেন, কিন্তু তোমাদের আমি যেভাবে আমি পড়েছি নিজে সেইভাবেই আমি তোমাদের সামনে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই চ্যাপ্টারে। তাই এক্সট্রা ক্লাস আমি এই ব্যাচে কিন্তু ইনক্লুড করছি। তাই তোমরা যারা যারা এবছর WBSSC Group C Group D পরীক্ষা দিচ্ছ তাদের বলবো নির্ভাবনায় নির্দ্বিধায় এই ব্যাচটাতে জয়েন করো, কারণ এই ব্যাচে রিজনিং নতুনভাবে জয়েন করানো আছে, ইভিএস নতুনভাবে জয়েন্ট আছে, এনইপি যেটা নিয়ে সমস্যা সেটাও এখানে জয়েন করানো আছে, সবকিছু কিন্তু এই ব্যাচটার মধ্যে পেয়ে যাবে। তাই যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো আজকেই তোমরা ভর্তি হও, কারণ আজকে অলরেডি কিন্তু দুটো ক্লাস হয়ে গেল। সুতরাং এই দুটো বা তিনটে ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাকে দেখতে হবে। তাই আমি চাই না এই রেকর্ডেড ভিডিও তুমি আরো বেশি করে দেখো, প্রথমে আগে লাইভ করো, দেন রেকর্ডেডে আসো। তাই যারা যারা এই ব্যাচে ভর্তি হচ্ছ আজকেই ভর্তি হয়ে নাও। এই ব্যাচে তুমি সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ভিডিও পাবে। কোনো কারণে লাইভ ক্লাস মিস হলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারে পেয়ে যাবে, রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটা পেয়ে যাবে, ডাউনলোড করে নেবে। এছাড়া এই ব্যাচে ভর্তি হলে তোমাকে ফ্রিতে দেওয়া হচ্ছে 5টা ব্যাচ। এক হচ্ছে টাইপ মাস্টার্সের কোর্স ফ্রিতে আছে, কম্পিউটার থেকে তোমাদের প্রশ্ন আসবে তাই জন্য কম্পিউটার একটা কোর্স ফ্রিতে দেওয়া রয়েছে, স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে রয়েছে, 7000 নয় এখন 10,000 এমসিকিউ এর ইবুক তোমরা ফ্রিতে পাচ্ছ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে 195টা টোটাল মক টেস্ট তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই ব্যাচে কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই ফ্রিগুলো পাওয়ার জন্য তোমাকে কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোড হচ্ছে Y368। এই যে কুপন কোডটা আমি গোল করলাম, এই কুপন কোডেই একমাত্র তুমি এই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই ব্যাচটার দাম কত হবে জানো? খাতায় লিখে নাও, মাত্র 1038 টাকা। একদম নিউ সিলেবাসের ওপরে তোমরা এই ব্যাচের ক্লাস পাবে। এবং যারা যারা এতদিন ক্লাস মানে ভর্তি হয়ে গেছো তারা চিন্তা করার দরকার নেই, আমাদের টোটাল 12টা ব্যাচেই এই নতুন ক্লাসগুলো যুক্ত হয়ে যাবে, যাতে তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাও। তাই আজকেই দেরি না করে আজকেই ভর্তি হয়ে নাও এই ব্যাচে। ভর্তির জন্য কল করতে পারো 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নিতে পারো ভর্তির জন্য, ঠিক আছে? এবং নিজেরাও ভর্তি হতে পারো কিভাবে আমি একবার বলে দিই। প্রথমে Adda247 যে অ্যাপটা রয়েছে সেটাকে প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করো।
ওপেন করার পর তোমাকে কি করতে হবে, ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। হয়ে যাবার পর তোমাকে এই যে স্টেট এক্সাম এই অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল অপশানটাকে চুজ করতে হবে। তারপরে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা খুশি ফোনের ভাষা চুজ করে নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। তোমাকে এই যে স্টোর অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। স্টোর অপশানে ক্লিক করলেই দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম বলে আসবে। সেখানে ভিউ অল বলে এই যে গোল লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে WBSSC লোগোটা আছে। এই লোগোটাতে তোমাকে ক্লিক করলেই প্রথমেই দেখো WBSSC group C group ডির ব্যাচ। এবার ব্যাচের ছবি বা ব্যাচের লেখাতে ক্লিক করো, ব্যাচের দাম কমবে। ঢুকলেই দেখবে সবুজ রঙের একটা বক্সে প্রেপ 20 কুপন অ্যাপ্লাইড লেখা আছে, ঠিক আছে? এখানে সবুজ রঙের বক্সটায় প্রেপ 20 কুপন অ্যাপ্লাইড লেখা আছে, এই বক্সটাতে ক্লিক করতে হবে। যেই তুমি ক্লিক করবে দেখো এন্টার কুপন কোড বেরোলো। এই এন্টার কুপন কোডের ঘরে তোমাকে Y368 লিখতে হবে। লিখে এই যে অ্যাপ্লাই এখানে ক্লিক করতে হবে। প্রথমে Y368 লিখে অ্যাপ্লাই বটনে ক্লিক করে দিলেই তুমি ব্যাচের দাম দেখতে পাবে 1052, কমবে। এবার তোমাকে কি করতে হবে, ইউজ কয়েনের এই বক্সে ক্লিক করলেই তুমি দেখবে ব্যাচের দাম কমে গেছে। কত হবে? 1038 টাকা হলো। এবার বাই নাও অপশানে ক্লিক করে তোমার যদি এই ফোনেই ফোনপে গুগল পে থাকে তাহলে তোমাকে কি করতে হবে, একদম বাই নাও অপশানে ক্লিক করতে হবে। করে এই যে ইউপিআই অপশানে ক্লিক করে পে অপশানে গিয়ে তোমাকে ক্লিক করলেই তুমি ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। আর যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করতে চায় তাহলে যিনি পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সটাতে লিখবে। লেখার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি পেমেন্ট করবেন তার কাছে দেখবে Adda247 থেকে মেসেজ পাঠানো হবে। সেই মেসেজে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করলেই তোমার পেমেন্ট ক্লিয়ার। এইভাবে তুমি ব্যাচে অ্যাডমিশন হতে পারো। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ভর্তির আগে পেমেন্ট করার আগে কল করে নাও, নাম্বার 8013492626 নাম্বারে। সম্পূর্ণ আপডেটেড সিলেবাসের ওপরে আমরা কিন্তু তোমাদের এই ব্যাচে তোমাদের কিন্তু ক্লাস করাবো। তাই প্রত্যেকে বলবো অবশ্যই আজকেই ভর্তি হয়ে নাও, কারণ ব্যাচের ক্লাস কিন্তু আজ থেকেই শুরু হয়েছে এবং এরপরে কিন্তু এই ব্যাচে অ্যাডমিশন ক্লোজ করে দেওয়া হচ্ছে। তাই আজকেই তোমরা ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি, ঠিক আছে? যারা যারা ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা এনইপি থেকে ক্লাস চাও কি চাও না অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে যে আমরা ন্যাশনাল প্ল্যানিং এডুকেশন পলিসি থেকে আমরা কোনো ক্লাস চাই বা নোটস চাই, যদি চাও তাহলে অবশ্যই লিখবে। আর কোন কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন চাও অবশ্যই তোমরা লিখতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের সেশন এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবে, আর সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন ক্লাস আনলে তোমরা কিন্তু ক্লাসের নোটিফিকেশন পাবে না যদি না এই সাবস্ক্রাইব বটনে প্রেস না করে থাকো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।